ঘন্টার মধ্যেই ভারত ছাড়তে পারেন মুজিব কন্যা মুজিব কন্যার পরবর্তী পদক্ষেপ কি হবে তা জল ছিল আপাতত দিল্লিতে রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সূত্রের খবর শেখ হাসিনা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে পারেন হাসিনার নিরাপদে ভারত ছাড়ার জন্য সব ব্যবস্থা করা হচ্ছে মনে করা হচ্ছে ইউরোপের দিকে যেতে পারেন তিনি ফিনল্যান্ড এবং রাশিয়ার মতো কয়েকটি দেশের সঙ্গে আলোচনা করছেন ভারত থেকে অন্য দেশে জাহাজে যেতে পারেন প্রধানমন্ত্রী পদত্যাগ বোন রেহানাকে নিয়ে দেশ ছাড়েন হাসিনা তার গন্তব্য ছিল লন্ডন কিন্তু ব্রিটেন থেকে এখনো সবুজ সংকেত মেলেনি তাই তার বেমান নামে গাজিয়াবাদের হিন্দন এয়ারবেসে সূত্রের খবর সেখানে রাতে ছিলেন হাসিনা মঙ্গলবার বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সব দলের সঙ্গে বৈঠকে বসেছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সর্বদল বৈঠকে এস জয়শঙ্কর জানিয়েছেন শেখ হাসিনাকে আপাতত কিছুদিন সময় দিয়েছে ভারত বৈঠকে জানানো হয়েছে বর্তমান যা পরিস্থিতি সেই দিকে নজর রেখে আপাতত ভারতেই কিছুদিন থাকবেন হাসিনা শেখ হাসিনা এর পরে কোথায় যেতে চান এবং কবে যেতে চান তা নিয়ে তাকেই সিদ্ধান্ত নিতে বলা হয়েছে তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভাবনা চিন্তার জন্য সময় নিচ্ছেন পরবর্তীতে তিনি ভারত সরকারকে জানাবেন তারপর সিদ্ধান্ত নেবে কেন্দ্র এরপর তিনি সন্ধ্যায় জানাচ্ছে যে ভারত থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই অন্য কোনো নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে রওনা দেবেন হাসিনা